নারিকেল ভূত।
রাতের অন্ধকারে কেউ দেখছে না এমন ভেবে ধীরে ধীরে গাছে উঠতে শুরু করে। চারদিকে একবার তাকিয়ে এক থাবায় গাছের সব নারিকেল হাতে নিয়ে নিচে নেমে আসে। গাছ থেকে নামার পরে ভুতুরে কণ্ঠে বলে,
আমি নারিকেল ভূত, তোমরা কখনোই আমাকে আটকাতে পারবে না। নারিকেল আমি খাবই। হা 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 হা।
এটাই নারিকেল ভূত। সারাদিন সে অলস হয়ে শুয়ে থাকে, ঘুমাতে থাকে, কখনোই কারো ক্ষতি করে না। তার একমাত্র প্রিয় খাবার নারিকেল। দিনবেলা সে কিছু খায় না, কিন্তু সন্ধে হলে ওর মাথা খারাপ হয়ে যায়। কমপক্ষে এক আধটি নারিকেল না পেলে ওর মাথা ঠিক থাকে না। তাই প্রতি রাতে সে গ্রাম গ্রাম ঘুরে গাছে উঠে নারিকেল চুরি করে খায়। এভাবে অনেক দিন চলতে থাকে। গ্রামের সবাই দুশ্চিন্তা করে, কারণ একের পর এক নারিকেল কেবল খালি হয়ে যাচ্ছে। একদিন সব নারিকেল গাছের মালিকেরা একত্রিত হন এর প্রতিকার করার জন্যে। বাজার কমিটির সভাপতি ছগির মিয়াও সেখানে উপস্থিত ছিল, কারণ সবার মধ্যে তার নারিকেল গাছগুলোই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছিল।
সভায় ছগির মিয়া বলল,
আইজ থেকে আমরা একত্রিত হইয়া রাতের বেলা পাহারা দিমু, যাতে ওই নারিকেল ভূত আর আমাগো নারিকেল চুরি কইরা খাইতে না পারে। আমরা কাউরে ভয় পামু না, ভয় পাইলে আমাগো কিছুই থাকব না।
সবাই একমত হল। তারা বলল, জীবন দিয়ে হলেও তাদের নারিকেল রক্ষা করবে। পরের রাত এলো। গ্রামের সবাই গাছে গাছে, পথে ঘাটে পাহারা দিল, হাতে টর্চ, লাঠি, বাঁশের ফাঁদ আর সাহস। চাঁদের হালকা আলো পড়ছে, বাতাসে নারিকেলের মিষ্টি গন্ধ ভেসে আসছে এবং দূর থেকে সেই পরিচিত হা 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 হাসিও শোনা গেল। নারিকেল ভুট্টির আকার দেখে সবাই অবাক হয়, কারণ আগে থেকে তা অনেক বড় ও চওড়া মনে হচ্ছিল। তবু গাছের উপর থেকে দ্রুত নারিকেল ছিঁড়ে নিচ্ছে। কিন্তু সেই রাতে সবাই প্রস্তুত ছিল। হঠাৎ ছগির মিয়া বড় একটি টর্চ তুলে ধরে চিৎকার করে বলল, এইবার আর পারবা না, আলো ধরো, আলো ধরো! সবাই একসঙ্গে টর্চ জ্বালালে আলোর তীখুনির মতোই ভূতটির গা কাঁপতে লাগল। ভূতটির ঠোঁট কাঁপতে কাঁপতে বলল,
আলো, আমি আলো আমি সহ্য করতে পারি না।
নড়ে চড়ে সে গাছ থেকে লাফিয়ে পড়ে। নিচে নামার সঙ্গে সঙ্গেই দৌড়ে বনে ঢুকে পড়ে। কিন্তু গ্রামের লোকজন তাকে ছেড়ে দিল না। তারা লাঠি ও ফাঁদে নারিকেল ভূতের পা বিঁধে বন্ধ করে দেয়। অবশেষে নারিকেল ভূতটি আটকে পড়ে। নারিকেল ভূতটি হতচকিত এবং ক্লান্ত, চোখে অশ্রু ঝরে। না হলে কি ভূতের চোখে কাঁদ আসে?
সে কণ্ঠে কণ্ঠে বলল,
আমি আমি শুধু দু একটা নারিকেল চাইতাম। আমি ক্ষুধার্ত, কিন্তু আমি কাউকে কখনো আঘাত করিনি।
ছগির মিয়া কাছে এসে কড়া কণ্ঠে বলল,
তুমি আমাগো রাইতের শান্তি নষ্ট করলা, আমরাও কিছু করব। কিন্তু কেউ যদি ক্ষমা চায় আর কৃতকর্ম থেইকা সইরা আসে, তাইলে আমরা আলাদা রকম সাজা দেব না। বলো, তুমি কি আর চুরি করবা?
নারিকেল ভূতটি মাথা নত করে কণ্ঠ কমিয়ে বলল,
না, আর কখনো চুরি করব না। আমি প্রতিজ্ঞা করলাম, আমি আর কারো নারিকেল চুরি করে খাব না। আমি দূরে চলে যাব, গভীর জঙ্গলের এক কোণে থাকব, আর কাউকে কষ্ট দেব না।
গ্রামবাসী একটু সন্দেহ করে তাকাল। তারপর ছগির মিয়া বলল,
তোমার যদি সত্যি ইচ্ছা থাকে, আমরা তোমারে একটা সুযোগ দেব। কিন্তু তুই কসম খাবি, সবাই শোনার মতো করে, তুই আর নারিকেল চুরি করবি না।
নারিকেল ভূতটি বলল,
হ্যাঁ, আমি কসম খাই, সবাই আমার সামনে, আমি আর কাউকে আঘাত করব না, আর নারিকেল চুরি করব না। আমি বহু দূরে একটা জঙ্গলে থাকব, কাউকে ছোব না। আর যদি আমি ভুল করে আবার চুরি করি, তখন সবাই আমাকে ধরবে।
সবাই একসাথে বলল,
শোনো, তাই হলে আমরা তোমার প্রতিশ্রুতি নিলাম।
তারপর ছগির মিয়া ও গ্রামের লোকেরা ভূতটিকে আলোর বাইরে রাখল না। তারা এক বড় বেষ্টনী করে ভূতটিকে গ্রামের সীমানার বাইরে গাছ খোলা পথে জঙ্গলের দিকে ছেড়ে দেয়, তবে নজর রাখা হয়। নারিকেল ভূত ধীরে ধীরে পালিয়ে গেল, কিন্তু পালানোর আগে সে বারবার ফিরে ফিরে কণ্ঠ করে বলল,
আমি ফিরে আসব, কিন্তু বদলে এসে প্রতিশ্রুতি রেখে আবার চুরি করব না। এই কথা কানে রাখো।
তারপর সে অন্ধকার জঙ্গলের গভীরে চলে গেল। গ্রামের সবাই হাসি মুখে ফিরে গেল, কারণ তারা ভাবল নারিকেল ভূতটা আর তাদের নারিকেল চুরি করবে না। পরের কয়েক সপ্তাহে গ্রামে শান্তি ফিরে এলো, নারিকেলগুলো চুরি হল না। তবে গল্পটা এখানেই শেষ নয়। মাঝে মাঝে গ্রামের শিশুরা বলে।